আমি এই নরসিংদী ২ নির্বাচনী এলাকা পারুলিয়াতে, এই আমাদের নরসিংদী শহরে, নরসিংদী জেলায় কোনো ভালো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল নাই, কোনো মেডিকেল কলেজ নাই। ইনশাল্লাহ আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি আমার মৃত্যু পর্যন্ত চেষ্টা করেও এই যেন একটা মেডিকেল কলেজ হাসপাতাল করতে পারি, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। পারুলিয়াতে প্রায় আমার নিজস্ব খরিদ করা ৬০-৬৫ বিঘা সম্পত্তি আছে। তা আমি ইনশাল্লাহ নিয়ত করছি, আমি এখনও চেষ্টা করতেছি, যদি সংসদ সদস্য নির্বাচিত হলে এই কাজটা করতে আমার জন্য খুব সহজ হয়ে যায়। আমি এই নরসিংদী ২ নির্বাচনী এলাকা পারুলিয়াতে, এই আমাদের নরসিংদী শহরে, নরসিংদী জেলায় কোনো ভালো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল নাই, কোনো মেডিকেল কলেজ নাই। ইনশাল্লাহ আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি আমার মৃত্যু পর্যন্ত চেষ্টা করেও এই যেন একটা মেডিকেল কলেজ হাসপাতাল করতে পারি, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের নরসিংদী জেলায় কোনো সরকারি মেডিকেল ইউনিভার্সিটি নাই, কোনো বেসরকারি ইউনিভার্সিটিও নাই, প্রাইভেট ইউনিভার্সিটিও নাই। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এবং আমি এখনও চেষ্টা করতেছি, আমি এইখানে একটা সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করার আপ্রাণ চেষ্টা করব। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার মরহুম পীর হুজুর মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে। উনি ২০০৬ সালে, আপনারা তো জানেন কিনা জানি না, ২০০৬ সালে কোঅপারেটিভ মাঠে আমার হাতে হাত পাখা প্রতীক দিয়ে গেছিলেন, ঠিক কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তারপর থেকে আমি হাত পাখা নিয়ে এই নরসিংদী ২ পলাশে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আজকে আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় নেতা শায়েখ চরমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হুজুরকে। তারপর আমি আমার ধন্যবাদ জানাই যারা স্থানীয় নেতৃবৃন্দ, নরসিংদী জেলা নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ইসলামী আন্দোলন বাংলাদেশের মুজাহিদ ভাইয়েরা, বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আমার কর্মী ভাইয়েরা। আমাকে বর্তমান পীর সাহেব হুজুর নরসিংদী ২ নির্বাচনী আসন থেকে আমাকে নির্বাচন করার অনুমতি দিয়েছেন। সেই জন্য আমি যদি নির্বাচিত হই আর আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি এই নরসিংদী ২ পলাশে কি করতে চাই দু একটা কথা সংক্ষেপে, সব তো বলতে পারবো না, আমার শায়েখ মুর্শেদ কিছু কথা বলবেন, সেই জন্য আমি সংক্ষেপে দু একটা কথা বলি। আমি আপনাদেরকে অনেক আগেই বলেছি, আমি প্রায় ১৫ বৎসর যাবতীয় চেষ্টা করতেছি, কিন্তু বিগত স্বৈরাচারের সরকারের আমলে আমি এই কাজটা করতে পারি নাই। আপনারা জানেন আমার এই পাশে প্রায় এখান থেকে ১.৫-২ কিলোমিটার পাশেই পারুলিয়াতে প্রায় আমার নিজস্ব খরিদ করা ৬০-৬৫ বিঘা সম্পত্তি আছে। তা আমি ইনশাল্লাহ নিয়ত করছি, আমি এখনও চেষ্টা করতেছি, যদি সংসদ সদস্য নির্বাচিত হলে এই কাজটা করতে আমার জন্য খুব সহজ হয়ে যায়। আমি এই নরসিংদী ২ নির্বাচনী এলাকা পারুলিয়াতে, এই আমাদের নরসিংদী শহরে, নরসিংদী জেলায় কোনো ভালো সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল নাই, কোনো মেডিকেল কলেজ নাই। ইনশাল্লাহ আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি আমার মৃত্যু পর্যন্ত চেষ্টা করেও এই যেন একটা মেডিকেল কলেজ হাসপাতাল করতে পারি, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের নরসিংদী জেলায় কোনো সরকারি মেডিকেল ইউনিভার্সিটি নাই, কোনো বেসরকারি ইউনিভার্সিটিও নাই, প্রাইভেট ইউনিভার্সিটিও নাই। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, এবং আমি এখনও চেষ্টা করতেছি, আমি এইখানে একটা সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করার আপ্রাণ চেষ্টা করব। আপনারা জানেন আমি প্রায় দীর্ঘ 37 বছর যাবৎ এই দারুল উলুম পলাশ মাদ্রাসা দেওরায় হাদিস পর্যন্ত মাদ্রাসা পরিচালনা করে আসতেছি। ওইখান থেকে শত শত আলেম ছাত্র আলেম এই দেওরায় মাস্টার্স পাশ করে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন। আমি আপ্রাণ চেষ্টা করব এই পলাশের জন্য আরও সুন্দরভাবে একটা পূর্ণাঙ্গ মুফতি পর্যন্ত এবং আরও অন্যান্য যে সমস্ত ইসলামিক বিষয় আছে এই নিয়ে একটি পূর্ণাঙ্গ ইসলামিক ইউনিভার্সিটি অথবা একটা ভালো কওমি মাদ্রাসা স্থাপন করতে পারি, এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আমি আরেকটা কথা বলি, রুজি রোজগারের কথা। আমি নিজেও একজন ব্যবসায়ী মানুষ, আমার নিজেরও আপনারা জানেন মিল ফ্যাক্টরি, এই পলাশের মাটিতে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। আমি আপ্রাণ চেষ্টা করব। আমি গত নির্বাচনের সময় বলছিলাম যে আমাদের পাঁচদোনার থেকে পাঁচদোনা পর্যন্ত, শেখেরচর পর্যন্ত আমাদের গ্যাস লাইন আছে, 4 ইঞ্চি লাইন। কিন্তু এই লাইনটা আমরা দেশবন্ধু সুগার মিল অর্থাৎ ফৌজি চাটকল পর্যন্ত নেওয়ার জন্য তার আগে আমি চেষ্টা করছিলাম। ইনশাল্লাহ যদি আমরা এই গ্যাস লাইনটা আমরা পাঁচদোনার থেকে চসুন্দুর অথবা দেশবন্ধু সুগার মিল পর্যন্ত নিতে পারি, তাহলে এই রোডটা আমাদের ইনশাল্লাহ মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেসরকারি মিল মানুষ এই গার্মেন্টস বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে আমাদের অনেক কর্মসংস্থান হবে। আমাদের এই এলাকা যদিও এটা শিল্পাঞ্চল এলাকা, আরও ব্যাপক শিল্পাঞ্চল হবে, ব্যাপক কর্মসংস্থানে হবে, আমাদের মা বোনদের অনেক কর্মসংস্থান হবে। আমি আপ্রাণ চেষ্টা করব এই মিল ফ্যাক্টরি যাতে স্থাপন হয় এবং মানুষের কর্মসংস্থান, বেকার সমস্যা দূর হয়, সেই জন্য আমি যাতে গ্যাস লাইনটা করতে পারি সেটা আপনারা দোয়া করবেন, আপ্রাণ চেষ্টা করব। আমি যদি নির্বাচিত হই, এই নরসিংদী অনেক মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, আপনারা জানেন অনেক টেন্ডারবাজি চাঁদাবাজি হয়, মিল ফ্যাক্টরি মালিকদেরকে জিম্মি করে এদের কাছ থেকে টাকা আদায় করে। আমি ইনশাল্লাহ এইগুলি বন্ধ করার আপ্রাণ চেষ্টা করব। আমি এইটুকু আপনাদেরকে কথা, আমি যদি নির্বাচিত হই, আমার এই নির্বাচনী এলাকায় কোনো চাঁদাবাজি, মাদকবাজি, সন্ত্রাসী, দুর্নীতি আমি করতে দিব না, আমি নিজেও করব না, আমার লোকদেরকে ইনশাল্লাহ আমি করতে দিব না। আলহামদুলিল্লাহ আরও অনেক কথা আছে, এখন এগুলি সংক্ষেপের সময় অনেক বলা যায় না। তা আমি আমাদের শায়েখের চরমোনাই কথা বলবে। আমি আরেকটা ব্যক্তি কথা বলি, আমি যখন ব্যবসা বাণিজ্য করতে যাই তখন আমি দেখছি বিভিন্ন অফিস আদালতে ঘুষ, স্বাধীনতার 54 বছর পর্যন্ত এই ঘুষ লেনদেন হয়, অবৈধ লেনদেন হয়। আর অবৈধ লেনদেন করে যে টাকাগুলি ইনকাম করে, এই টাকাগুলি বিদেশে পাচার করে। ইনশাল্লাহ আমি এটা জাতীয় সংসদে দাঁড়ায় চিৎকার করে বলবো, আমাদের দেশে যেন এই ঘুষ, অবৈধ লেনদেন, অবৈধ টাকা পয়সা লেনদেন বন্ধ হয় এবং এই ডলার এবং এই টাকা যেন পাচার বন্ধ হয়। যদি ডলার পাচার বন্ধ হয় তাইলে আমাদের দেশে ডলারের মান নিচে নামে যাবে, মুদ্রা আমাদের স্ট্রং হইব, তখন আমাদের সমস্ত জিনিসের দাম আমরা ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে পারবো। আমাদের জিনিসের দাম, চাল, ডাল, তেল, নুন, এগুলো নিত্য প্রয়োজনীয় দাম অনেক কমে যাবে। সেই জন্য এই দুর্নীতি, ডলারের মূল্য বৃদ্ধি নিম্নে নামার জন্য, নিচের দিকে নামার জন্য, স্ট্রং করার জন্য একটাই পদ্ধতি, এইগুলি পাচার বন্ধ করতে হইব, এই ডলার পাচার বন্ধ করতে হইব। আরেকটা জিনিস, আমাদের এই নির্বাচনী এলাকায় হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আছে অনেক, সনাতন ধর্মাবলম্বী। আমি ওদেরকে বলবো, আমার যে পারুলিয়া জায়গা আছে এর চতুর্দিকে অনেক হিন্দু সম্প্রদায় ভাই আছে। আমি 100% আমি যতদিন নির্বাচিত থাকবো, যদি আল্লাহ তাআলা আমাকে সংসদ নির্বাচিত করে, তাহলে আমি হিন্দুদেরকে ইনশাল্লাহ 100% নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব। এদের গায়ে একটা আচরও লাগাইতে দিব না। আমার শায়েখ চরমোনাই অনেক মূল্যবান বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে বিশেষ করে সাংবাদিক, প্রশাসন, এই এন্তেজাম যারা, বিশেষ করে আমি আমার কাকা মোবারককে ধন্যবাদ জানাই, ও অনেক খাটছে এই সমাবেশটা সফল করার জন্য। আজ জন্য আপনারা বহু দূর দূরান্ত থেকে আমার নির্বাচনী এলাকা থেকে বিভিন্ন কষ্ট করে হেঁপায় হেঁটে এখানে উপস্থিত হয়েছেন। আমি কি সবাইকে, আমার এই মুজাহিদ ভাই, কর্মী ভাইদেরকে, নেতৃবৃন্দকে, স্থানীয় নেতৃবৃন্দ, আমার শায়েখ চরমোনাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক নাইল্লাল বিলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।